আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। আজ অর্থাৎ ইস্পাতের দেবতা বিশ্বকর্মা পুজো। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাকে স্বয়স্তু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক, তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। সারা দেশের পাশাপাশি রাজ্যের প্রতিটি জায়গাতে বিভিন্ন রীতি মেনেই সাড়ম্বরে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। কোথাও বা বাস স্ট্যান্ডে, কোথাও বা স্টেশনে, কোথাও বা কলকারখানায়। তাই সেই মতো দেখা গেল বীরভূমের রামপুরহাট বাস স্ট্যান্ডে বিভিন্ন রীতি মেনে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। সেই পুজো দেখতে ভিড় করেছিলেন 8 থেকে 80 সকলে। Bureau report, Tarapith TV.